আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলে আসলাম পিওরের কাতান শাড়ি কালেকশন নিয়ে, পূজার সবচেয়ে স্পেশাল কালেকশন এগুলো প্রত্যেকটা পিওরের মধ্যে। এবং আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো ৮,০০০ ১০,০০০ টাকার একটা পিওরের শাড়ি, কিন্তু এই ভিডিওটার মধ্যে মাত্র ৪,৫০০ টাকায় থাকবে। অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে সাতটা জোরে কাজ করা আছে। কন্ট্রাস্টটা দেখেন, খুবই চমৎকার একটা শাড়ি, এটা পিওরে কাতান শাড়ি। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আজকে মাত্র ৪,৫০০ টাকায়। এই যে হোয়াইটের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন করা, দেখেন ডিজাইন একদম রাজকীয়, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যেটা কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, অফ হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে হচ্ছে পেস্ট কম্বিনেশন করা, অনেক সুন্দর। এবং এইটা দেখেন, এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালারের, খুব সুন্দর সিলভার জরির কাজ করা, আর হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। এগুলা আঁচলের প্যানেলের টার্সেল থাকবে এবং এগুলো ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা পাবে। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্লু। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে যে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন এই মুহূর্তে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ডিপ মেরুনের একটা কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা, মাত্র ৪,৫০০ টাকায়, অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। যেটা হচ্ছে বটল গ্রিন কালার, পিওরের মধ্যে। এগুলো প্রত্যেকটা কালেকশন হচ্ছে একদম 100% পিওর, এগুলো 100% পিওরের মধ্যে। দেখেন এটা কফি কালার, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন টাইপ একটা কালার, অনেক সুন্দর কপার জরির কাজ করা আছে, A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, মাত্র ৪,৫০০ টাকায়। এটা ব্লু কালার, এটা ব্লু কালার দেখেন, এগুলো সব পিটনে কাজ করা, একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।